মনোহরগঞ্জে বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়েছে। শুক্রবার বিকেলে খিলা ইউনিয়ন বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জনসভার আয়োজন করা হয়। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam tvNEWS-এ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন লাকসাম পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লাকসাম পৌরসভা সাবেক সহ সভাপতি হাজী মোহাম্মদ আমির হোসেন, ছয় নং মৈশাতুয়া ইউনিয়নের সাবেক chairman Abdul Matin, Hasnabad union B N P সভাপতি জহিরুল হক, উত্তরদা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইসমাইল হোসেন, নাথেরপেটুয়া ইউনিয়নের বিএনপি নেতা ইঞ্জিনিয়ার আবু সুফিয়ান পারভেজ, খিলা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল সামাদ সরকার, উপজেলা সদস্য মমিন মজুমদার এবং খিলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কাজী মোশাররফ হোসেন বিএসসি। আলোচনা সভায় সভাপতিত্ব করেন খিলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাস্টার গোলাম সারোয়ার। অনুষ্ঠানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ স্থানীয় অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।